Welcome back to my channel. তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো সেটা নতুন ব্লগে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো এখন বেজে গেছে প্রায় 11টা, সবার খাওয়া হয়ে গেছে, শুধু আমার টিফিন খেতে বাকি আছে, কারণ আমি রান্না বান্না একটুখানি ব্যস্ত ছিলাম। আর এখানে আমার বড় মেয়ে এখন আমার বান্ধবীকে সাজাচ্ছে, কারণ আজকে আমরা একটুখানি ঘুরু ঘুরু করতে বেরোবো। মেঘা যাবে না, কারণ ও বলছে আমি কালকে গেছি ঘোরাঘুরি করেছি, পা হাতে ব্যথা। ও আরও যাবে না, কারণ আজকে বিপাশা আসার কথা ছিল, বিপাশারই আমাদেরকে নিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু বিপাশা আসতে পারছে না, যেহেতু ওর কলেজে একটা কাজ পড়ে গেছে, সেই জন্য। তো আমরা নিজেরাই যাব। আমরা নিজেরা বলতে যাই যাবে এখানে, আর এখানে যাবে এই দুটো। এই তোর জামা পরিস কেন? আরে আমরা রেডি হয়ে গেছি, ওঠ। এই বাবা ওঠ, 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 জামা পর।
আমাদের রেডি হতে 2 মিনিট লাগবে।
হ্যাঁ 2 মিনিট লাগবে, তো তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি। ও যাইবো তাড়াতাড়ি। সেই যাইবো, একটা মুভি দেখা হয়ে গেল সকাল থেকে ঘুম থেকে উঠে। হ্যাঁ রে, বসে বসে একটা মুভি দেখা হয়ে গেল জামাইবুর। আর সেই ফাঁকে আমার রান্না হয়ে গেল। আজকে রান্না কি করেছি দেখবেন, একদম সোজা সাপটা আমার রান্না হয়ে গেল। এখানে গোটা গোটা ডিমের আন্ডাকারি ঝোল হয়েছে, ওয়াশরুমে কেউ নেই। আর এখানে পেঁয়াজকলি আলু ভাজা আর ভাত সবটা রান্না হয়েছে। যখন ফিরে আসবো তখন একটু দই নিয়ে আসবো, ব্যাস এই দিয়েই খাওয়া হয়ে যাবে। আর সকালে বানিয়েছিলাম পাস্তা সবার জন্য, সবার খাওয়া হয়েছে। আমার পাস্তাটা আছে কোথায়? এই যে আমার বান্ধবী সেই কিছু বলেছে, ওরে তুই খাড়ে, ওরে তুই খাড়ে। এই পাস্তা চলুন খেয়ে নি, নিয়ে ফটাফট বেরিয়ে যাই। তাড়াতাড়ি বাড়ি আসতে হবে, যেহেতু মেঘা আছে বাড়িতে, আর পিন্টু আছে বাড়ি থাকবে না, ও যাবে মার্কেটে, তো সেই জন্য তা যত তাড়াতাড়ি যাবো তত তাড়াতাড়ি চলে আসবো ঘুরে। চেপে গেছি বুলবুলি, এখানে আমি, আর এইখানে মণি দাঁড়িয়ে আছে, ওখানে জামাইবু দাঁড়িয়ে আছে, আর কুশল টুশল কোথায় আছে বলতে পারবো না, ওরা ভেতরে কোথাও আছে, ওই যে ওখানে আছে সব। তো বাসে উঠে গেছি, কিন্তু সবাই এখনো সিট পায়নি। মণিকে বলছে আমার জায়গাটায় বস, ও বলছে আমি বসবো না, তুমি বসো, আমি একটু বাদে বসবো। এই তো উঠলাম। এখান থেকে কম
এখান থেকে বাস ধরে 15-20 মিনিট লাগে।
তো বাস ধরে যদি 15-20 মিনিট লাগে তাহলে এখানে বাস ধর।
ধরতেই তো হবে, হেঁটে হেঁটে যাবে না কেন?
আমরা এখন ধর্মতলায় নেমেছি, কিন্তু এখনো এখান থেকে বাস ধরে কতক্ষণ লাগে বাবা? 15 মিনিট। কুশল, ওই কুশলকে জিজ্ঞেস করছি, কুশল বলছে কে জানে।
15 মিনিট লাগবে। বল কথা, কুশল জানে, ওর বাবাই জানে।
ওই যাইবো কতক্ষণ লাগবে? যাইবো 5 থেকে 10 মিনিট এখনো লাগবে, তারপরে গিয়ে পৌঁছাবো। কটার সময় গিয়ে পৌঁছাবো আমরা? এখন বাজছে কটা? প্রায় 1টা বেজে গেছে।
তো আমরা পৌঁছে গেছি ভিক্টোরিয়া মেমোরিয়াল প্যালেস। তো এখানে আগে প্রথমে টিকিট কাটতে হবে, আর এখানে পার হেড টিকিটের মূল্য হচ্ছে 30 টাকা। আর এটার ভিতরে ঢোকার জন্য, মানে প্যালেসটার ভিতরে ঢোকার জন্য আবার আরও 20 টাকা দিতে হবে, তারপরে ভিতরটা আমরা দেখতে পারবো। আর এখানে সময় হচ্ছে সকাল 10টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত এটা খোলা থাকে। আমি যেটুকু জানি সেটুকু আপনাদের আমি বলার চেষ্টা করছি, কিন্তু আমি জানি আপনারা সবাই মোটামুটি এই সম্পর্কে জানেন, তবু আমি যেটুকু জানি সেটুকু বলছি। সেটা হচ্ছে যে ভিক্টোরিয়া মেমোরিয়াল প্যালেস যা আজ আমাদের সামনে, তা পূর্ববর্তীকালে একটা জেল ছিল, যেখানে ভারতীয় বিপ্লবীদের আটক করে রাখা হতো। এই রাজপ্রাসাদটি লর্ড কার্জন মহারানী ভিক্টোরিয়ার স্মরণে 1905 সালে নির্মাণ করেছিলেন। এই প্রাসাদের অন্দরমহলে মহারানীর ব্যবহার করা পিয়ানো, স্টাডি ডেস্ক সহ 3000 সরঞ্জাম সংরক্ষিত আছে। 1901 সালে 22শে জানুয়ারি মহারানী ভিক্টোরিয়ার মৃত্যুর পর 1901 সালে 6ই ফেব্রুয়ারি কলকাতার টাউন হলে একটি সমবেত সভার আয়োজন করা হয়েছিল, যেখানে রানী ভিক্টোরিয়ার স্মরণে এই রাজপ্রাসাদটি নির্মাণ করার প্রস্তাব পেশ করা হয়েছিল। ভারতের জনতা ও বড় বড় মহারাজা এই প্রস্তাবকে গ্রহণ করেছিলেন। 1921 সালে এই প্রাসাদ বাড়িটিকে সাধারণ জনগণের পর্যটনের উদ্দেশ্যে খুলে দেওয়া হয়েছিল। এই প্যালেসটিকে নির্মাণ করার জন্য 15 বছর সময় লেগেছিল, আর এটি 184 ফুট উচ্চতা বিশিষ্ট ছিল। বাট এটাও তো হাওয়া বেরিয়ে গেছে না দাদা? এই যে চিপস, ঠিক আছে। এখানে ঘোরাঘুরি প্রচন্ড, সব রোদে একদম ক্লান্ত হয়ে গেছে, টায়ার্ড হয়ে গেছে ভীষণ, আর ভালো লাগছে না, ঘুরে ঘুরে পা হাতে সব ব্যথা হয়ে গেছে।
টায়ার্ড হয়ে গেছে, আর ভালো লাগছে না, যা অবস্থা।
এবারে সবাই বাড়ি।
কিছু খাবার পাইনি, কুরকুরে খাচ্ছি, কিচ্ছু করার নাই।
এ বাবা, যে কিছু খাবার পাইনি, কুরকুরে খাচ্ছি।
কুরকুরে খেয়ে কি আর পেট ভরে, তবু একটু খাচ্ছি, মনটাও ভরাতে হচ্ছে।
এসেই খেয়ে দিয়ে একদম হুড়ো পাটি দুড়ো দাঁড়ি মারামারি করে একদম বেরিয়ে পড়ছে। বাপরে, বলতো কুশলে কষ্ট হচ্ছে, ও অত হাঁটতে পারে না। বকিস না তুই, তুই তো ফুং ফুং। ওকে দেখে ওর মুখটা দেখে তুই বুঝতে পারছিস না কষ্ট হচ্ছে।
তো ঘরে বসেই থাকে।
হ্যাঁ থাকলি এবার ওই জন্য তোর অভ্যাস নাই হাঁটাহাঁটি করা, তো কষ্ট হচ্ছে। জামাইবাবুকে ব্যাগ নিয়ে নিচে চলে গেছে। আর এটা কি তোর?
এটা অন্য
এটা ওর না।
দেখছি
আজকে রাতটুকু থাকলে না ওদের ক্লান্তিটা দূর হয়ে যেত। তারপর না কালকে মেয়েদি বাড়ি যেতিস, আর এখান থেকে মেয়েদি বাড়ি চলে যাচ্ছে সোজা। মেয়েদি কি তাড়া দিচ্ছে নাকি, আয় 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 করে বলছে?
কাছে বলে তাই ওই তো কতবার ফোন করছিলাম। তারপরে ওর ঘর থেকে
আমি মেয়েদিকে আমি কল করবো যে তোমাকে আমার বাড়ি কেউ আসলে কি তোমাকে তাড়িয়ে তাড়িয়ে নিয়ে চলে যেতে হবে তাড়াহুড়ো করে? ওরা আয় রে আয় রে আয় রে, শেষ দিয়ে আসলে ওরকম করে, তোরা এলি তো এবারে এরকম করলো।
শোন, ওর ঘরে কাছে বললে না তা যেতে পারবো, আর আমার ঘর হলেও আমি ঘর যেতে পারি এত রাত্রে? এত রাত্রে।
এটি তো দেখবে 8টা 9টা বেজে যাবে।
হ্যাঁ 8টা বাজে।
জল খাবি কুশল?
চ চ চ চ চ চল রে।
জল জল খাবি? হ্যাঁ আছে, দিচ্ছি আমি, দাঁড়া।
তো বাবার বালির গাড়ি পাই, তাহলে বালির গাড়ি চেক করবো, তাহলে হাওড়া দিয়ে যেতে হবে।
হ্যাঁ ঠিক আছে, যাবে। হ্যাঁ আরে না, প্রণাম করতে হবে না।
মাসিকে প্রণাম কর না, যাবি তুই যাবি? হ্যাঁ টাটা।
চলে যাচ্ছে, আমার ভালো লাগছে। কি ঘোরাঘুরি হলো, আনন্দ করা হলো।
আমি তো যাওয়ার আগেই সব ভরে রেখে গেছি,
তার মানে তুই প্ল্যান করেই গেছিলি যে আসবো আর দৌড়াবো খেয়ে নিয়ে।
রেডি করেই রেখে গেলাম।
হ্যাঁ যাবো, ঠিক আছে। খারাপ লাগছে। হবে তোদের চারজনে হবে তো? এটা তোর, ওটা ওর, দুজনকে দিয়ে দে। Good evening. তো এখন যাচ্ছি মনিকে নিয়ে একটুখানি 2 নম্বরে। কেন যাচ্ছি জানেন মা? কেন যাচ্ছি? আমরা ঘুরতে যাব, তার কি টিকিট কাটতে হবে, সেটা মনির আর আমার দায়িত্ব পড়েছে, তো সেখানে যাচ্ছি।
টিকিট কাটতে হবে।
আর আমার মনিকে কি সুন্দর লাগছে দেখ, কি সুন্দর হেয়ার স্টাইলটা করেছে দেখি মা। ওই দেখুন, দেখছে ওই চুলটা কি সুন্দর, অনেক কষ্টে একটু বড় হয়েছে। একে তো কার্লি হেয়ার, কার্লি হেয়ার বড় হলেও বোঝা যায় না, অনেক টাইম লাগে বড় হতে। অনেক কষ্টে একটুখানি বড় হয়েছে, সেই চুলটাকে বলছে কেটে দেবে। কি বলবো বলেন? বলছে স্কুল খুলবে তার আগে আমার চুল কাটাবে, যাতে স্কুলে যাওয়ার সময় আমাকে সকালবেলায় বাঁধতে না হয়, ওই বাঁধাবুঁধির একটা ঝামেলা ওইটার জন্য না হয়। জাস্ট একটা হেয়ার ব্যান্ড লাগাবো, চলে যাবো।
হেয়ার ব্যান্ডও না, মানে আমাকে ইয়ে করতে হবে, পনিটেল করতে হবে।
হেয়ার ব্যান্ডও না, পনিটেল করে ও চলে যাবে, বুঝতে পেরেছ? তো দেখি চুলটা এর মধ্যে একদিন গিয়ে কাটিয়ে নিয়ে আসবো।
আজই।
আজকে না, আজকে সোমবারে হবে না। টিকিট কেটে বাড়ি এলাম, কিন্তু টিকিট কাটতে গিয়ে একটুখানি প্রবলেম ফেস করতে হয়েছে। সেটা হচ্ছে মানে আরও যদি আমরা এক মাস অন্তত আগে কাটতাম তাহলে সেটা ভালো হতো। তো একটা কামরার মধ্যেই পড়েছে আমাদের, কিন্তু চারজন যাওয়ার সময় বিশেষ করে যেটা হয়েছে, চারজন চার জায়গায় ছড়িয়ে ছিটিয়ে হবে, মানে একটা জায়গার মধ্যে বা একটা এর মধ্যেই নয়, একটা বগি দিবে একটা কামরার মধ্যে, কিন্তু ছড়িয়ে ছিটিয়ে হবে এরকম। তো সেটা এখন ট্রেনে উঠে যদি কেউ একটা জায়গার মধ্যে আমাদেরকে যারা আমাদের পাশ থাকবে তারা যদি অ্যাডজাস্ট করে নেয়, হ্যাঁ, তাহলে এক কাছে আমরা থাকতে পারবো। যদি অ্যাডজাস্ট না করে তারা, এবারে না আমরা যে নাম্বার টিকিট আমরা আছি, যে সিটে আছি সেটাই থাকবো, ছাড়বো না বা কিছু, যদি এরকম মানে অ্যাডজাস্টমেন্ট না হয় তাহলে তো তখন আলাদা আলাদাভাবে যাওয়ার সময় যেতে হবে। কিন্তু কোথায় যাচ্ছি প্রশ্ন জাগছে না আপনাদের মনে, সেটা সারপ্রাইজ থাকবে।
তো চলুন ব্লগটা এখানেই এন্ড করছি। তো মনি বাইরে থেকে এসে ও প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তো সেই জন্য ও খাবার বানাচ্ছে। আর রাতেরবেলায় যে আলমন্ড ভিজিয়ে রাখলাম, সকালে মেয়েরা খাবে। তো চলুন আজকের মতো গুড নাইট।